নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
বিধানসভা তিনটে গ্রাম পঞ্চায়েত এলাকায় ছটি হাইমাস্ক লাইটের শিলান্যাস করলেন বারাবনি বিধানসভা তথা আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়, বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অশিস সিং, বারাবনি থানার আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, জামগ্রাম পঞ্চায়েত প্রধান কেশব রাউত সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েত প্রধান ও উপপ্রধান। বারাবনি বিধানসভার বিধায়ক তথা আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় জানান, তার স্বপ্ন ছিল বারাবনি গ্রামকে শহরের মতো গড়ে তোলা, গ্রামের সব বড় রাস্তা আলোকিত করা। সেই কারণেই বারাবনির বিভিন্ন জায়গায় হাইমাস্ক লাইটের শিলান্যাস করা হয়েছে। পঞ্চায়েত সমিতির ফান্ড থেকে 1,80,000 টাকা খরচ করে এক একটা হাইমাস্ক লাইটের ব্যবস্থা করা হয়েছে। বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং জানান, রবিবার বিভিন্ন জায়গায় এলইডি হাইমাস্ক লাইটের শিলান্যাস করা হয়। তিনি জানান, বারাবনি গ্রাম পঞ্চায়েতে মাঝিয়ারা দক্ষিণাকালী মন্দিরের সামনে, বারাবনি রেলগেটের সামনে, দোমানি গ্রাম পঞ্চায়েত চরণপুর মোড়ে, কুচরা গ্রাম পঞ্চায়েতের তোতারাম মোড়ে, খুশনগর গ্রামের একটা এবং নিরালা উষ্ণ প্রসবণ পার্কের সামনে একটা, মোট ছটা হাইমাস্ক লাইটের শিলান্যাস করলেন নারকেল ফাটিয়ে বিধায়ক বিধান উপাধ্যায়।
ছটা ছটা হাই মাস্ক ওপেনিং হলো, কি বলবেন?
বারাবনিও যাতে আগামী দিনে আমাদের যেটা স্বপ্ন ছিল যে বারাবনিকেও সুন্দর করে শহরের মতন করে দেওয়া, তো সেটা অলরেডি আমরা মেন রোড যেগুলো আছে সেগুলো না আমরা প্রায় করেছি। তো আমাদের এই দোমানি দিক দিয়েও, দোমানিতেও আমাদের স্ট্রিট লাইট করা আছে মেন রোডের উপরে। তো মেন মেন মোড়গুলো যেগুলো আছে সেই মোড়গুলো না আমরা চাইছি প্রতিটি বারাবনি বিধানসভার প্রতিটি জায়গাতে যাতে মেন মোড়গুলো না হাই মাস্ক লাইট দেওয়া হয়। সে কারণে আজকে প্রায় ছটা জায়গায় আমরা স্পট করেছিলাম এবং ছটা জায়গাতে প্রায় 1,80,000 টাকা করে খরচা করে ছখানা আমাদের হাইমাস্ক করা হচ্ছে।
এটা কোন ফান্ড থেকে হচ্ছে?
এটা পঞ্চায়েত সমিতি ওন ফান্ড।
নিউজ, সত্যের পাশে, সময়ের
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलीथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে, সময়ের
ওন ফান্ড থেকে ছটা ছটা হাই মাস্ক, কি বলবেন?
পঞ্চায়েত সমিতি এবং এমএলএর উদ্যোগে, বারাবনি থানার উদ্যোগে আজকে আমরা প্রায় ছটা হাইমাস্ক লাইটের উদ্বোধন করলাম। আরও চেষ্টা করছি প্রত্যেক উজ্জ্বলদার এলাকা থেকে এসেছেন আপনি, কি ফাটাইছেন?
আমার এই এলাকায় ছিল।
এখন উজ্জ্বলদা।
নিউজ, সত্যের পাশে, সময়ের।